আজ আমাদের দুর্বলতা, যে জালিম সরকার বসে রয়েছেন বর্তমানে, জালিম বুঝে নিয়েছে মুসলমান মুসলমানের ভিতরে যে মুনাফেক ঢুকে রয়েছে তাদেরকে আমাদের বন্ধু করতে হবে। তাদেরকে বন্ধু করতে গেলে আমার কাছে ওয়াকাফ চলে আসবে, আমার কাছে মসজিদ চলে আসবে, আমার কাছে মাদ্রাসা চলে আসবে, আমার কাছে এসআইআর চলে আসবে, আমার কাছে ওয়াকাফ চলে আসবে। ওই রাজত্বগুলো আমার কাছে আসলে আমি কিন্তু রাজ সিংহাসনে বসে বসে যা বলবো তাই এরা শুনবে। মুসলমান মুনাফিকদেরকে আমরা বন্ধু করে খাঁটি মুসলমান মোমেনদেরকে জব্দ করাবো। আমি আপনাদেরকে বারে বারে বলি যে মুনাফিক থেকে দূরে থাকবে। এটা পরীক্ষা চলছে আমাদের। পৃথিবীর জমিনটা একটা পরীক্ষার মহল। আপনাদের ভয় লাগে নাকি? ভয় পান আপনারা? আল্লাহ পাকের বান্দা মোমেন কখনো ভয় করে? আমরা রাস্তাঘাটে রাত বেরাত ঘুরি তো, জলসা জল রাত 2টো 2:30 3টে ঘুরছি, আসছি যাচ্ছি, আমাদের ভয়ই লাগে না। আপনাদের ভয় লাগে? বাড়িতে থাকে, রাত বেরাত তো আমার ঘুরছে। আরে মানুষের হাতে যদি মরণ হয়, আল্লাহ যদি লেখে, অসুবিধা আছে? আপনি যদি পাহাড়ে, পর্বতে, গুহাতে, নদীতে, যেখানেই জেলখানার মধ্যে থাকে, মরণ যখন আসবে চোখের পলক মারতে দেবে না, আপনার চলে আসতে হবে। মোমেন তো ভয় করে না, মোমেন জানে এটা জেলখানা, মোমেন জানে এটা আমার জেলখানা। জেলখানার মতন থাকবো, বীরের মতন মোমেন ইমানি পাওয়ার নিয়ে, ইমানি পাওয়ার তৈরি করব। আজ আমাদের অন্তর থেকে নূর চলে যাচ্ছে। কি হচ্ছে ছেলেগুলো কি বলছে? আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে সহি বুঝদান করুক, সকলে বলুন আমিন। আমার কথার দ্বারাই, বলার দ্বারাই যেন দুঃখ নেবেন না। আমি কোনো ভাইকে কষ্ট দেওয়া কথা বলিনি, আমি দিন শরিয়াতের কথা বলছি। আগামী যা দিন আসছে খুব ভয় ভয় দিন। যে জালিম সরকার বলেছিল এসআইআর আমার হাতে ছেড়ে দাও, ওয়াকফ আমার হাতে ছেড়ে দাও, মাদ্রাসা মসজিদ সব আমি নিজ দায়িত্বভাবে কারুর কাছে যেতে দেব না, হস্তক্ষেপ করতে দেব না। সেই জালিম আজ সব কিছু পাশ করার সিদ্ধান্ত নিয়েই কিন্তু পাশ করে দিয়েছে।
তথাপিও মুসলমান আমরা আজ বুঝছি না, এখনো হই হই করে পিছনে ছুটছি। কি লাভ আছে আপনার? কি স্বাদ আছে আপনার? না একখানা বাড়ি করে দেবে, না আমার 50,000 5 লক্ষ টাকা দেবে, না আপনার সন্তান দুক একটা চাকরি দেবে, তার জন্য আপনি ইমান বিক্রি করে দেবেন? এই ইমান বিক্রি করে দেবেন? আপনার মাদ্রাসা চলে যাচ্ছে, ওয়াকাফ চলে যাচ্ছে, আপনার মাদ্রাসা চলে যাচ্ছে, ওয়াকাফ চলে যাচ্ছে, মসজিদ চলে যাচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে। আপনি নামাজ পড়বেন কোথায়? ইবাদত করবেন কোথায়? শোবেন কোথায়? আপনার জানাজা হবে না। আপনি মারা গেলে আপনাকে পাশ করাতে হবে। আপনার লাশ বাড়িতে শুয়ে থাকবে 3 দিন, 4 দিন, 1 সপ্তাহ, যতক্ষণ পর্যন্ত আপনাকে পাশ না দিচ্ছেন আপনি কবরস্থানে গিয়ে দাফন করতে পারবেন না। এই চেতনা ফিকির আমাদের মধ্যে নাই। আমরা সব এক হই, মাদ্রাসাকে বাঁচান। আপনারা যদি, আমরা যদি এক হই ইমানি পাওয়ার নিয়ে, একটা ইমানদার 20 লক্ষ বেঈমানের সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানকে আমাদের মজবুত করতে হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে ইমানি পাওয়ার, ইমানি নূর আল্লাহ আমাদের সকলকে নসিব করেন। সকলে বলুন আমিন।